Hi friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন যা গরম পড়ছে তাতে কিন্তু বেশি তেল মশলার খাবার কারোরই খেতে ইচ্ছা হচ্ছে না। তো সেই জন্য আজকে আমি এই মুখরোচক ডালের রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে আমি মটর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে কিন্তু কুকারের ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা আবার বন্ধ করে দেবো। তারপরে কিন্তু এখানে কিছু সবজি কেটে নিয়েছি। প্রথমেই কেটে নিয়েছি একটা কাঁচা আম, আর লাগবে তার সাথে কুমড়ো, আর নিয়ে নিলাম এখানে সজনে ডাঁটা, আর তার সাথে নিয়ে নিয়েছি কিন্তু অল্প একটু গাজর। এবার আমগুলোকে প্রথমেই ডালের মধ্যে দিয়ে দেব, দিয়ে কুকারের ঢাকনাটা আবারও বন্ধ করে দিয়ে একটা সিটি দিয়ে তারপরে ডালটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমেই তেলটা গরম হলে কিন্তু তার মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য 5 ফোড়ন, আর দেব এর মধ্যে একটু কালো সর্ষে, আর সব শেষে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দেব কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। কুমড়োর টুকরোগুলো আগে দেব, কারণ কুমড়োর টুকরোগুলোকে একটু ভালো করে ভেজে নেব। সেই জন্য কুমড়োটাকে এখানে আগে দিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নেব কিছুক্ষণের জন্য। কুমড়োটা ভাজা ভাজা একটু হয়ে গেলে তারপরে এর মধ্যে একে একে কেটে রাখা সজনে ডাঁটা আর দিয়ে দেবো গাজরের টুকরোগুলো। দিয়ে সবকিছু ভালো করে একসাথে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবজিগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, এরপরে দিয়ে দেব সামান্য একটু ধনের গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এর মধ্যে কিন্তু একটু সামান্য জলও দিতে পারো তোমরা। আমি কিন্তু একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু সবজিটাকে বেশ 2 থেকে 3 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। নিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দেখো ডাল সিদ্ধ করে যে এক্সট্রা জলটা ছিল সেটা দিয়ে কিন্তু এই সবজিগুলো আমি এখানে সিদ্ধ করতে দেব। এই সবজিগুলোকে কিন্তু এখানে 80%-এর মতন আমি সিদ্ধ করে নেব। তার জন্য কিন্তু এটাকে তোমরা ঢাকা দিয়েও রাখতে পারো, তাড়াতাড়ি তাহলে সিদ্ধটা হয়ে যাবে।
সবজিগুলোকে কিন্তু 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডালটা। দিয়ে সবকিছু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর হ্যাঁ, এই ডালটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, মাঝামাঝি কিন্তু ডালটাকে রাখবে, কারণ ডালটা যেহেতু অনেক রকম সবজি দেওয়া হচ্ছে সেই জন্য ডালটাকে বেশি পাতলা করব না। তো ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে তারপরে ডালটাকে কিন্তু এবার ফুটতে দেব। দেখো ডালটা কিন্তু ভালো করে বেশ ফুটে গেছে অনেকক্ষণ ধরে। আর হ্যাঁ, ডালের ঘনত্বটাও কিন্তু বেশ একটু গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, যাতে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, সেই জন্য এখানে একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে কড়ার থেকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল একটু ভিন্ন স্বাদের ডাল রেসিপি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত। Thank you for watching my video.